হরে কৃষ্ণ। 31শে ডিসেম্বর আমরা গোপাল পিকনিক করলাম। বাড়ি থেকে আমি আমার গোপালকে নিয়ে বেরোলাম। যারা দেরি করে যাবে পিকনিক স্পটে, তারা আমাদের বাড়িতে গোপাল দিয়ে গেছে, তাদের গোপালগুলি নিয়ে আমরা টোটো করে যাচ্ছি হুচুকডাঙ্গা। কল্যাণী বসে আছে এখানে টোটোতে গোপাল নিয়ে। আমাদের গোপালের সেবার যা জিনিসপত্র নিয়ে আমরা আগে 7:30টার সময়তে আমরা টোটো করে হুচুকডাঙ্গা যাচ্ছি। আমাদের প্রতি বছরই এখানে গোপাল পিকনিক হয়। জায়গাটি খুবই সুন্দর। আমরা চলে এলাম হুচুকডাঙ্গা। এখানে সব পরিষ্কার আগের থেকে বলা হয়েছিল, সমস্ত পরিষ্কার সুন্দর করে করে দিয়েছে। এখানে দুটি শিব ঠাকুর আছে। আবার আজকে ভোরে নাকি এই পাশের যে শিব ঠাকুরটাকে কে রেখে দিয়ে গেছে, এখানে একটি শিব ঠাকুর ছিল। এখানে আমাদের গোপালদিকে সব আমরা সাজিয়ে দিলাম। এখন সব গোপাল এসে পৌঁছায়নি, 5টি গোপাল এসছে। মানে এগুলোকে সব বসিয়ে ভালো করে ফুল দিয়ে সাজালাম। কেকটি বাড়িতেই বানানো হয়েছিল, কেকটি এখানে রাখা হয়েছে।
বছরের শেষ দিনে সবাইকে জানাই শুভেচ্ছা। নতুন বছরে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গোপালের কৃপায়।
সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানাই যে 2025 যেন সবার ভালো যায়। এখানে দেখুন একটা কালী মন্দির আছে, এখানে পুরোহিত পুজো করছে। আমাদের এখানে গোপাল, সব গোপাল যখন চলে এলো, আমাদের এবারে পুজো আরম্ভ হলো। এখানে রুবি আমাদের পুজো করছে, ভক্ত। তো এখানে প্রতি বছর ওই এখানে আরতিটা করে। এখানে সেবার সমস্ত কিছু আমরা জোগাড় করে রেখেছি। এবার এখানে এখন পুজো হচ্ছে।
ওখানে ঘুরিয়ে দিল, আরতি করে দেখেছো? আরতি বিয়ে করে বলে
নদীর ধারে এত হাওয়া দিচ্ছে, কিছুতে আরতি করা যাচ্ছে না, প্রদীপ নিভে যাচ্ছে। প্রদীপটাকে একটা সাইডে নামানো হলো, খুবই হাওয়া দিচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম হরে।
এখানে সবাই ঘুরে ঘুরে সব গান করে করে সব হরিহরায় নম কৃষ্ণ হরে কৃষ্ণ সব গান করে করে ঘোরা হচ্ছে। এখানে ভোগ দেওয়ার পর সবাই চাদর আড়াল দিয়ে এখানে আড়াল করে দেওয়া হলো, ঠাকুরকে ভোগ দিয়ে নিবেদন করা হলো।
এখানে ছোট ছোট বালক দিয়ে পরে এখানে কেক কাটানো হলো।
জয় গোপাল, জয় গোপাল,
এখানে ছোট্ট গোপাল দিয়ে ছোট গোপালেরই সব কেক কাটা হচ্ছে। খুব আনন্দ লাগছে ওদের, খুব মজা লাগছে।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কি।
তারপর সবাই একটু নৃত্য করলো হরে কৃষ্ণ তালে, নৃত্য করে সবাই প্রণাম করবে।
ঘুরে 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 ঘুরে। জয় গোপাল বলে বসে পড়ো। জয় গোপাল, গোপাল, জয় গোপাল।
এখানে আমাদের পুজো মোটামুটি শেষের দিকে। আমার বান্ধবী এলো, আমার খুব প্রাণের বান্ধবী দীপালি, তা সে এলো, তাকে নিয়ে একটু মেলা, সামনেই মেলা বসে মাঠের উল্টো দিকে, ওখানে মেলাতে যাচ্ছি এখন। অনেক কিছুই করা হলো, কিন্তু এত তো ভিডিওতে দেওয়া সম্ভব নয়, তার অল্প অল্প করে দেখানো হলো। এখানে মেলা বসছে, বেশ ভালোই বড় মতো মেলা। এখানে অনেক রকম খেলনার জিনিস, সাজাগোজার জিনিস, বাচ্চাদের ঝোলনা, যেমন মেলাতে হয় সেরকমইভাবে সমস্ত মেলা বসেছে। আমরা মেলা একটু ঘুরে এলাম। এইবারে হলো আমাদের গোপালদেরকে নিয়ে নৌকা বিহার। সবাই নৌকা চাপানো, তিনটে নৌকা হলো। এখানে টোটাল 50 জনের মতো ছিল, সব তিনটে নৌকায় ভাগ করে দেওয়া হলো। এসব তিনটে নৌকাতে সব গোপালদেরকে নিয়ে ওঠা হলো এবং একবার ঘুরে আসা হলো। আমাদের একটা নৌকা ভর্তি হয়ে গেল। আবার এদিকে প্রসেনজিৎরা আবার একটা নৌকিতে উঠছে। সব একে একে 12-15 জন করে সব চাপানো হয়েছে। এবারে গোপাল বিহার হবে, একটু ঘুরে আসবে, খুব ভালো লাগবে, গোপালেরও ভালো লাগবে, সবারই খুব আনন্দ হবে, মজা হচ্ছে বেশ। এখানে আমার ভাইজি গোপাল নিয়ে, নতুন গোপাল নিয়েছে, খুব আনন্দ এখন ওর। এখানে হয়ে গেল আমাদের গোপাল বিহার, ঘুরে চলে এলাম আমরা। এসে পরে এই দেখুন এবার সবাই নামছে গোপাল নিয়ে। এবার সব সেবার ব্যবস্থা করা হবে। বেলা হয়ে গেছে, প্রায় 2টো বাজতে যাচ্ছে, তাই এবার সব সেবার ব্যবস্থা করা হবে। সব গোপাল নিয়ে সব নেমে গেল। এখানে নিরামিষের ব্যবস্থা করা হয়েছিল, আলু পোস্ত, বাঁধাকপির তরকারি, মুগের ডাল, চাটনি, বেগনি, মিষ্টি, এসব সব সেবা করা হলো। আরও আগে ব্যাচ সব সেবা হয়ে গেছে, সবাই বসে আছে। এখন বাড়ি যাওয়ার তাড়া, কার কখন টোটো আসবে এখন শুধু সেই চিন্তা। বসে বসে সব এদিক সেদিক ঘোরাঘুরি করছে। আমার বান্ধবী দাঁড়িয়ে আছে। এবারে সব বাড়ি যাওয়ার পালা,
হ্যাঁ।
সবাই দাঁড়িয়ে আছে, এখন যাবে বাড়ি। খুব মজা হয় গোপাল পিকনিকে। এবারে আমাদের নিউজ বাংলা 18-এ আমাদের ছবি তুলে নিয়ে গেল, এখানে দেখানো হচ্ছে। এখানে বাড়ি সব লাইন দিয়ে বাড়ি আসছে, যে যা জিনিসপত্র গুছিয়ে। এবারে এই বছরের মতো এখানেই শেষ আমাদের গোপাল পিকনিক। খুবই মজা, খুবই আনন্দ, সবাই একসাথে কিছুটা সময় কাটানো হলো। সবার দিন ভালো যাক, 25শে যেন সবার দিন।